হতাশ, I'm literally হতাশ। Being for the first time in YouTube, মানে আমার এই DroneMaster চ্যানেলে ফুট করে খুবই খারাপ লাগতেছে। ভাবলাম যে it's time for লাইভে যাওয়ার এটা উত্তম সময়। 7জন চলে আসছে। DJI mini 5 pro কিন্তু ভাই লঞ্চ হয়ে গেছে বাংলাদেশে, মানে ওয়ার্ল্ড ওয়াইড। কিন্তু আনফর্চুনেটলি যারা বাংলাদেশের ডিস্ট্রিবিউট করে সাউথ এশিয়ায়, সো এরা আপনারা জানেন যে ইন্ডিয়ায় প্রায় সপ্তাহখানিক আগে এই ড্রোনের আনবক্সিং ভিডিও বের হয়ে গেছিলো। সো এরপর থেকে যদিও বাংলাদেশ দুই দিন আগে পায়, তো তারপরেও আজকে 2 দিন আগেও পাই নাই। আজকে রিলিজিং ডেট, আজকেও এখনও অনেকে হাতে পায় নাই, এখন হাতে পাইতেছে আস্তে আস্তে সবাই। সো এটা খুবই ব্যাড ইম্প্যাক্ট পড়ছে আমাদের উপরে, এবং আমাদেরও কিছু ভুল আছে, সেটা হচ্ছে দাম টাম নিয়ে অনেকে অনেক অনেক গেম খেলছে। সো ফাইনালি ওই জন্য আসলে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে। আমার অডিয়েন্সকে আমি একটু নক করে আসছি, দাঁড়ান, আমি লাইভটা একটু আমার গ্রুপে শেয়ার দিয়ে আসি, আপনাদের প্রশ্নের উত্তরও দিব আমি। Just a minute ভাই, আমি তো নিব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি কেবল গ্রুপে এই পোস্ট করে আসলাম। আচ্ছা, DJI mini 5 pro আসছে, আমি তো নেওয়ার কোনো চিন্তাভাবনা ছিল না, কারণ আমি আসলে ওইভাবে প্রফেশনাল শ্যুট করি না। তবে রিভিউ পারপাসে এবং ইনথুজিয়াস পারপাস, মানে আমার থাকতে হবে এরকম পারপাসে আমার নেওয়ার দরকার ছিল। তবে রিভিউ ইউনিট আসতেছে সোফার, আজকে এখনও সেই যে পাঠাবে তারা এখনও হাতে পায়নি, তো আমি কিভাবে হাতে পাই, এই জন্য একটু হতাশ, কিছুটা হতাশ না, মূলত লেট হইতেছে এই জন্য খারাপ লাগতেছে, আমার নিজেরই খারাপ লাগতেছে। এবং রিভিউ ইউনিট যেটা পাইতেছি যাক সেটা ডিসক্লোজ না করি, সেটা দিয়ে কতটুকু আমার প্রত্যাশা পূরণ করতে পারবো সেটা জানি না, আমার নিজের, আপনাদের না, আপনাদের ঠিকঠাক পূরণ করতে পারবো সেটা আমি জানি, কারণ আমি সব বিষয় নিয়ে কথা বলবো। সো আপনাদের জন্য ক্লিয়ার কনসেপ্ট দিব আপনাদেরকে যে এটা আসলে আপনাদের কেনা উচিত হবে কি হবে না। সো এই হচ্ছে মানে আমি বাংলাদেশ, একমাত্র বাংলাদেশেই মনে হয়েছে, ইন্ডিয়াও কিছু ক্রিয়েটর পাওয়ার কথা আছে। জাস্ট আমি একটু সার্চ দিয়ে দেখি। আমি চেষ্টা করলাম ল্যাপটপে অ্যাপসের মাধ্যমে লাইভে যাওয়ার, সেটা পারলাম না। যাদেরকে ইন্ডিয়ায় দুইজনকে পায়। Mini 5 Pro unboxing in India. ইন্ডিয়ার দুই তিনজন আছে যারা আসলে ডিজিআইয়ের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পায় ই করার জন্য। এখনও কেউ আনবক্সিং ভিডিও ছাড়ে নাই, তবে যেই ভাইটা ছাড়ছিল সে খুব খারাপ করছে বিষয়টা। তবে ডিজিআই যেটা বলছিলাম, বিদেশে বাইরের দেশে শুধু আনবক্সিং না, তারা রিভিউ ভিডিও বানায় ফেলাইছে। আনবক্সিং তো দূরের কথা, full review video, comparison video. আর আমাদের দেশের যারা বিক্রি করে এরা হাতেও পাইল না ড্রোনটা। এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা? হ্যাঁ সাইন কাদির ভাই, হ্যাঁ ভাই রিপ্লাই দিলাম আপনারে। এরকম রিপ্লাই আমরা দিতে মন চায় না। আপনি অ্যাকচুয়াল কোনো কথাবার্তা বলেন, সেটা নিয়ে কথাবার্তা বলি ভাই। Mini 5 Pro unboxing and full review চাই প্লিজ। হ্যাঁ ভেরি সুন ইনশাল্লাহ আসবে। কথা হইল মাত্র, বাংলাদেশের মার্কেটে মাত্র আসছে। সো খুবই স্যাড এই জন্য আমি, কারণ এইগুলো আরও আগে পেয়ে যাওয়ার কথা। এখানে আমাদেরও কিছু ফল্ট আছে এবং না আমাদের অর্জন না হইলেও হয়ে গেছে অর্জনটা আসলে। ডিজি অ্যাকশন 5 বাংলাদেশে আর মালয়েশিয়ার ভিতরে দামের তো আছে কিনা, টাকা হিসেবে হয়ে যায় মালয়েশিয়াতে, টাকা হিসেবে 66,000 হয়ে যায় মালয়েশিয়া। 66,000 অনলি ভাই? আমি তো জানি অন্য অন্য দেশ থেকে বাংলাদেশে আর কমে পাওয়া যায়। আমি দেখলাম সামহাও কেন কমে হয় আমি জানি না, এর কারণ আমি এখনও উদ্ঘাটন করতে পারি নাই।
আচ্ছা মুন্না ভাই, বলছিলাম, তবে আমার সেই পিসির যে সফটওয়্যারটা আছে ওটা কাজ করতেছে না। সো এই জন্য আমি সরাসরি মোবাইল দিয়ে আসছি, নাহলে আমি ল্যাপটপ দিয়ে ট্রাই করছিলাম, ল্যাপটপ দিয়ে আসলে হইতেছে না। তবে অপশন আছে, আমি একটু ট্রাই করে দেখবো না, অনেকবার ট্রাই করলাম হইতেছে না। এই হচ্ছে ব্যাপার। ভাই আমি নিব কিভাবে, আপনার সাথে যোগাযোগ করব? আমার WhatsApp গ্রুপ আছে ভাই, আপনি আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্টে পেয়ে যাবেন। একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনি সব কিছু পেয়ে যাবেন। আমি ড্রোনের অ্যাক্সেসরিজ নিয়েও কাজ করতেছি, যদি কারো ড্রোনের অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, অন্য অন্য জায়গায় খোঁজখবর নেবেন কত কি দাম টাম চায়, তারপরে আমার কাছে আসেন, প্যারা নাই। তারপরে হইতেছে ড্রোনও যদি লাগে আপনাদের, আমার সাথে যোগাযোগ করতে পারেন। I can give you best price না দিতে পারলেও অন্যরা যেই দামে দিতে পারে আমি আপনাকে সেই দামে দিতে পারবো। নিয়ে কি ড্রোন কিনতে যাওয়া যাবে? I am a super beginner. ভাই আসলে আমি থাকি খুব শ্রীমঙ্গলে এবং আমি ঢাকায় যাই না ভাই। সো সিরিয়াসলি আমার যদি খুব বেশি প্রয়োজন না হয় আমি ঢাকায় আসলে যাই না। বলছিলেন লাইভে আপনার সাথে কথা বলা যাবে, এটা উত্তর দিচ্ছি একটু আগে আমি। ভালো আছেন? জি ভাই ভালো আছি। এই মুন্না ভাই এক কমেন্ট বারবার পেস্ট করেন না তো, এই জিনিসগুলো মানে অন্য মানুষ নিলেও ভালোভাবে নিলেও আমি এটা ভালোভাবে নিই না। আমি আপনার এইসব উত্তরই দিব না হয়তো বা। আমি ওরকম কমেন্ট পাওয়া লাইক পাওয়ার জন্য ই করি না ভাই। মিনি 5 pro সেরা, হ্যাঁ মিনি 5 pro যেটা দেখলাম সেটা সেরা। ভাবছিলাম যে ল্যাপটপে দিয়ে ওয়ান বাই ওয়ান লাইভেই আলাপ আলোচনা করব যে বিষয়গুলো আসলে সবাইকে নিয়ে, তা আসলে সামহাও এখন কোনোভাবেও আমি চাইলে আরেকটা ভিডিও প্লে করে আপনাদেরকে বুঝাইতে পারবো না। সো that's why ভাবলাম যে লাইভে, ইউটিউবে লাইভে এখন থেকে মাঝে মাঝে আসবো যদি এই প্রবলেমটা সলভ হয় আর কি। হ্যাঁ, আমাদের এখানে ইতালিতে প্রোয়ের দাম 1.145 ইউরো, এত বাংলাদেশি টাকা 1 লক্ষ, ও মাই গড, 1,70,000 টাকা। হ্যাঁ বাংলাদেশ থেকে তো অনেক বেশি। এটার কারণ কি আসলে আমি জানি না, ভ্যাট ট্যাক্স তো আসলে এতটা ই করতে পারে না। এটা হিউজ বেশি ভাই, অনেক বেশি। তোমাদের অনেক টাকা বলো দাদা, 3টা 4টা করে ড্রোন ইউজ করো। আর ভাই টাকা না, এটা হচ্ছে মনের বিষয় আর আপনার বিষয়। মিনি 4 pro use drone আর রিমোটের কোনো গ্যারান্টি নেই বা প্লিজ রিপ্লাই দেন। ভাই কোনো কিছুরই আসলে অ্যাকচুয়াল এইভাবে গ্যারান্টি নাই ভাই, ওয়ারেন্টি আছে। সো গ্যারান্টি বলতে কি বোঝায়, যে আপনি আমার কাছ থেকে এই ড্রোনটা কিনলেন, আমি আপনার কোনো সমস্যা হলে 1 বছরের ভিতরে আমি আপনাকে নতুন আরেকটা ড্রোন দিব, মনে করুন সাপোজ নতুন আরেকটা ড্রোন দিব। সো এটাকে বলা হয় গ্যারান্টি। আর ওয়ারেন্টি বলতে কি, আমি আপনাকে এই ড্রোনটা বিক্রি করলাম, আপনার কোনো সমস্যা হইলো, সো আমি আপনাকে সেবা দিলাম, যদি এটা আমি মানে পুরোপুরি ফেইল্ড হয় সার্ভিসিং করতে, সেক্ষেত্রে আমি আপনাকে নতুন একটা প্রোডাক্ট দিলাম। সো এটাই হইতেছে মূলত আমি আমার কাছে বোঝাই। হ্যাঁ এই তো ভাই ভালো আছি, সবাই কেমন আছেন?
দেখেন, এতদিন যেই গেম খেলা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায়, আমরা জানি এখানে ইন্ডিয়ার অডিয়েন্স আমার 20%। সো কোন দেশ থেকে কে বলতেছেন মাঝে মাঝে একটু বললেন। আমি ধরে নিচ্ছি যে 80% অডিয়েন্স বাংলাদেশের, that's আমি বাংলাদেশের মানুষের কথা মানে বলতেছি আর কি। দাদা তুমি ড্রোন সেল, হ্যাঁ আমি টুকটাক ড্রোন সেল করা হয় আমার। এই আমি এখন মানুষকে রেফার করা বন্ধ করে দিছি, জাস্ট ফিউ রিজন। বগুড়া থেকে কী যেন বলতেছিলাম ভুলে গেলাম। আচ্ছা, মিনি 4 প্রোর দামটা কিছুটা কমবে, তবে মাঝে যেরকম দেখাইছে এটা নাও হতে পারে, কারণ মাঝে অনেক গেম খেলা হয়েছে এই প্রাইজিং নিয়ে, এবং মিনি 5 pro নিয়েও গেম খেলা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। খুলনা থেকে thank you so much ভাই। সমস্যা নেই, যারা বাংলাদেশ থেকে আছেন তারা না বললেও হবে, কারণ আমি দেখলাম যে আমার অডিয়েন্স যারা আছেন প্রায় 20% অডিয়েন্স ফ্রম ইন্ডিয়ার বিভিন্ন স্টেট থেকে আর কি। সো এই জন্য বাংলা ভাষাভাষী যারা তারা, এবং বাইরের অডিয়েন্সও মোটামুটি ভালো পরিমাণ আছে, প্রায় 7% অডিয়েন্স আছে। তবে আমার আরপিএম খুব বেশি বাড়ে নাই, আরপিএম ওই বাংলাদেশের আরপিএমই চলতেছে দেখলাম। ভালো, আমি আসলে হতাশ হতাশ অন্য দেশের যারা রিভিউ করে না, আমি আসলে এখন ওই পর্যায়ে পৌঁছাই নাই বা আমি ওরকম কোয়ালিটি ভিডিও করি না। তবে বাংলাদেশে যারা শপ আছে, ড্রোন শপ, এদের কাছে আজকে পৌঁছাইতেছে, এটা আমার কাছে খুবই ইমোশনাল লাগছে, খারাপ লাগছে যে বাংলাদেশি হিসেবে why this happen with us. DJI প্রোর জন্য কোন অনেক ফেল দিছে 90 95 4 pro, ওই টাকা দিয়ে নেওয়া ঠিক হবে। সেকেন্ড হ্যান্ড এত টাকা, আচ্ছা কোয়ালিটি ভাই আপনারা যেরকম মনে করেন যে সেকেন্ড হ্যান্ড ড্রোন মানেই দাম কম, ভাই ড্রোন is drone বা DJI product, branded product is like a gold. They জাজ depend on the physical condition and the battery cycle, এর উপরে ডিপেন্ড করে আপনার দামটা একটু কম বেশি হয় আর কি, বুঝতে পারছেন? তবে সেকেন্ড হ্যান্ড জিনিস মানেই একেবারে দাম কমে যায় এমনটা ডিজিআইয়ের ক্ষেত্রে হয় না কখনো, ডিজিআই অ্যাপেলের ক্ষেত্রে হয় না। মনে করেন যে ব্যাটারি হেলথের কম বেশির কারণে, বুঝতে পারছেন? সো দাম ভ্যারি করে, তবে অন্য ব্র্যান্ডের মোবাইল কিনলে যেমন অনেকটা কমে যায় এমনটা হয় না। সো এই ভুল ধারণাটা আপনাদের আসলে বের হয়ে আসতে হবে। দাদা আমার বাড়ি ইন্ডিয়া, তোমার ভিডিও দেখি অনেক ভালো লাগে। এই তো আমি জানি আপনাদের আর কে উকিল ভাই, আমি জানি আপনাদের প্রায় 20% অডিয়েন্স আপনাদের দেশ থেকে। অনেক অনেক কৃতজ্ঞতা ভাই দেখার জন্য। ভাই আমি এয়ার 3S কিনতে যাচ্ছি। এয়ার 3S দারুণ ড্রোন এবং একটা কথা বলতে কি, মিনি 5 প্রোতে আপনারা মিনি 5 প্রো এবং এয়ার 3 এর যদি আমি কম্পেয়ার করবো, সামনে কম্পেয়ার করতে যাই, তাহলে মিনি 3টা অনেক জিতবে, মিনি 5 প্রোটা জিতবে। তবে শুধু একটা জায়গায় হেরে যাবে, সেটা হচ্ছে জুম এবং হচ্ছে স্টেবিলিটি। যখন ভালো পরিমাণে বাতাস হবে তখনও মোটামুটি এয়ার 3S stable থাকে, ভালো পরিমাণে স্টেবল, এবং আপনি নিশ্চিন্তে ফ্লাই করতে পারবেন। এছাড়া সব জায়গায় আমার কাছে মনে হয় মিনি 5 প্রো এগিয়ে থাকবে। যেমন কোয়ালিটি সেম সেম থাকবে, কোয়ালিটি সেম সেম থাকবে, বাট ট্রাভেলিং ফ্রেন্ডলি। অ্যান্ড আপনি এই মিনি সিরিজের ভিতরে এত প্রো জিনিস পাইতেছেন, লাইডার সেন্সর আছে, 360 ডিগ্রি অমনিডিরেকশনাল সেন্সর আছে, পোর্ট্রেট মোড আছে, সম্পূর্ণভাবে মানে vertical. So this is massive pro in mini, এটা আসলে সত্য। ভিডিও সবসময় দেখি, thank you so much ভাই, ফারজিন ভাই, ওকে, বাবু ভাই, ড্রোন কিনছি ভাই। ভাই আমি জানি না এই ড্রোনের নাম জানি না, আমি DJI drone ছাড়া অন্য কোনো ড্রোন ব্যবহার করি না ভাই। যশোর থেকে মুন্না ভাই thank you. Shahnur ভাই বগুড়া থেকে জানি ড্রোন ভালো হবে। DJI সব ড্রোনই ভালো ভাই, ভালো সংজ্ঞা একরকম, আর আপনার কোনটা প্রয়োজন, আপনার কোনটা বাজেট সেটা অন্যরকম। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ফারজিন ভাই। সাইন কাদির ভাই, আপনাকে আমি ড্রোনের রিমোট নিয়ে একটা কমেন্ট করেছি, দয়া করে পড়বেন। ড্রোনের রিমোট নিয়ে কি কমেন্ট করছেন আসলে আমি মনে হয় মিস করছি ভাই। আমি যদি একটু আবার কপি পেস্ট করতেন তাহলে আমার জন্য সুবিধা হইতো ভাই। সেইড হাই হাই। হতাশ লাগতেছে আজকে মিনি 5 pro release হয়েছে, আজকে কি আমি অন্য কোনো ভিডিও পাবলিশ করতে পারবো? সো এটা নিয়ে খারাপ লাগতেছে আমার। আমি ভিডিও তো আমি প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার মানে ইচ্ছা প্রকাশ করছি আর কি, নিজেকে শপথ নিছি। তবে আজকে খারাপ লাগতেছে যে আমি ভিডিও কি রিলিজ করবো কি করবো না। আজকে তো মিনি 5 pro ছাড়া আর কোনো রিভিউ দিলে এটা আমার যাবে না আমার সাথে। ইনশাল্লাহ নেক্সট যখন আগামী বছরের ভিতরে ইনশাল্লাহ এমন একটা পজিশনে যাওয়ার চিন্তা ভাবনা আছে যে নিজে প্রি অর্ডার দিয়েই সাথে সাথে এই সময় ড্রোন কিনেই কিছু একটা করার চিন্তা ভাবনা আছে। এটাই হচ্ছে বিষয়, আর কি, আর কিছু বলবো না। গাজীপুর থেকে thank you ভাই। মিনি 4K reels video না না না, 4K-তে হয় না ভাই, মিনি 4K-তে রিলস ভিডিও বানানো যায় না এটা দিয়ে। আপনি মিনি 3 কিনতে পারেন। হ্যাঁ উকিল ভাই, আপনি মিনি 3 কিনতে পারেন, মিনি 3 খুব ভালো হবে।
দিদার ভাই, আমি আপনার কাছে থেকে 5 প্রো নিব, কিভাবে নিব? আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এইখানে আমাকে নক করলেই পেয়ে যাবেন। আমার প্রত্যেকটা বড় ভিডিওর নিচে কমেন্টে একটা লিঙ্ক আছে, ওইখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওইখান থেকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ কমেন্ট গ্রুপে জয়েন করতে পারেন। যারা যে কোনো সমস্যা খুঁজে পান না, মানে অনেক আপনি দেখেন, প্রথমেই হইতেছে যে কোনো সমস্যা যদি আপনাদের হয়, আপনারা গুগল করবেন, আপনারা ইউটিউব করবেন। তারপরে যদি কোনো সমস্যা পড়েন আপনারা, আমাদের একটা হোয়াটসঅ্যাপ কমিউনিটি আছে, আমরা মাস্ট হেল্প করি না, যে কেউ যদি জেনে থাকে গ্রুপের ওই বিষয় সম্পর্কে, সে আপনাকে হেল্প করতে পারে, বা আপনি কাউকে হেল্প করবেন, বা আমি যদি সামনে পড়ে আমার, আমি চেষ্টা করবো আর কি সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো চাইলে জয়েন করতে পারেন, না চাইলে লিভও নিতে পারেন, কোনো প্যারা নাই আর কি, এই হচ্ছে বিষয়। তো এখানে কপি পেস্ট করার কোনো অপশন পেতেছি না আমি, মানে এখানে কি কমেন্ট করার অপশন আছে? কমেন্ট করার তো অপশন পেতেছি না। যাই হোক, তাহলে আমি আপনাকে কমেন্ট করে দিতাম। আচ্ছা, আমি আমার ল্যাপটপ দিয়ে দেখি কমেন্ট করতে পারি কিনা। আমার ফোনে চার্জ নাই, 4% চার্জ আছে, হয়তো বাই করে দেবো। ভাই আপনি কবে হাতে পাবেন DJI mini 5 pro? Mini 5 pro কালকে সেটা সম্ভাবনা জাগতে পারে, I don't know actually. কালকে না হলে পরশু দিন ইনশাল্লাহ পাইতে পারি, তবে আমি কিছুটা হতাশ। ভাই মিনি 3-র দাম চলে হইতেছে 68, 69,000, 69,000 এরকম চলে, 69,500 এরকম চলে। তবে এটা ডিপেন্ডস করে, এটা ভ্যারি করে, হ্যাঁ, প্রতিদিনের দাম কম বেশি হয়ে থাকে। সো যে 2 দিন আগে কিনছে এবং সে আসলে দেখা গেলো 70,000 দিয়ে কিনছে, আবার দেখা গেলো দাম বাড়তেও পারে। হ্যাঁ, ডিসকাউন্ট জানি না ভাই। আচ্ছা, মুন্না ভাইটা কি, কাদির ভাইটা কমেন্ট করছেন, মিনি 4 প্রো এ ড্রোনটা আমি সেকেন্ড হ্যান্ড নেব বলছি, কলকাতায় 1 লাখ টাকা যা আছে। ভাই আপনার কথা কিছু বুঝি নাই আমি, সত্যি কথা বলতে। রেট কম্বো ওকে ভাই, এটা ছিল ARS সব। ভাই মিনি 5 প্রো কত কিলোমিটার দূরে যায়? মিনি 5 প্রো আশা করা যাইতেছে, মিনি 4 প্রো নিয়েছিলাম 6 kilo, so mini 5 pro 7 kilo push করতে পারবো। 7 কিলো, 7 কিলো আবার আসতে তো হবে ভাই, বুঝতে হবে। সো 7 কিলো ট্রাই করা যেতে পারে। এই ঠিক আছে ভাই, ভালো থাকেন সবাই। আমার ফোনে চার্জ নেই, আবার দেখা হবে। আজকে একটু অগোছালো, মনটা খারাপ, এরপরে প্রপার ভাবেই লাইভে আসা হবে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।